আমাকে সুযোগ দেবার জন্যে। আমি যেহেতু রাজনৈতিক কর্মী এবং বিরোধী দলের রাজনৈতিক কর্মী, সুতরাং আমার বক্তব্যের ভাষা একটু কড়া হবে। আমি সেজন্য আগেই সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর যারা আমার বক্তব্যের সঙ্গে পরিচিত তারা ইতিমধ্যে আমার চাছা ছোলা বক্তব্যের সঙ্গে পরিচিত, সুতরাং খুব একটা অসুবিধা হবে না আমি আশা করি। কারণ মন্ত্রী মহোদয় এত চমৎকার করে বলেছেন, এত উইট ছিল তার কথায়, কিন্তু বাস্তবতা আসলে একটু বোধহয় ভিন্ন। আর বিশেষ করে আমরা যারা নাগরিক, আমরা যারা সাধারণ মানুষ, আমাদের কাছে বাস্তবতাটা একেবারেই ভিন্ন। আমরা যেই বাস্তবতায় দাঁড়িয়ে আসলে আমাদের আগামীর বাজেট পরিকল্পনা করছি, আমরা একটু যদি ব্যাকগ্রাউন্ডটা দেখি যে সেই বাস্তবতাটা আসলে কি, কিসের উপরে দাঁড়িয়ে আমরা আগামীর বাজেটের কথা ভাবছি। প্রথমে আমি একটু বলি, করোনা, রাশিয়া ইউক্রেন যুদ্ধ আর বিশ্ব মন্দা, এই তিনটাকে সরকার বেশ কয়েক বছর যাবৎ অজুহাত হিসেবে পেয়েছে এবং চমৎকার তিনটা নন্দঘোষ, যাই হোক না কেন এই তিনটার উপর দিয়ে চালিয়ে দেওয়ার একটা সুযোগ সরকারের, মনে হয় যেন সরকার সেটা ব্যবহার করতে চাইছে। তো রিজার্ভের কথা এসছে, আমরা পরিষ্কার বলতে চাই যে সরকারি হিসাবে এটা $30 বিলিয়ন বটে, কিন্তু আইএমএফ বলছে যদি আমরা ইডিএফ লোন এবং আরও কিছু বাদ দেই যেগুলো অলরেডি আসলে রিজার্ভে নাই, কাগজে কলমে সেটা রিজার্ভে থাকলেও বাস্তবে নাই, সেগুলো যদি বাদ দেই তাহলে রিজার্ভ কিন্তু 22 থেকে 23 বিলিয়ন ডলারের বেশি না। আর সংকট এ কারণেই বলছি যে আমরা রপ্তানি এবং রেমিটেন্স সহ যোগ করেও যা আমরা আনতে পারছি রিজার্ভের ঘরে, দেখা যাচ্ছে আমদানি এবং ঋণ পরিশোধের জন্য ব্যয় হচ্ছে তার চেয়ে অনেক বেশি। সুতরাং ঘরে কিন্তু খুব একটা রিজার্ভ জমছে না, এবং যে কারণে দেখা যাচ্ছে যে আমরা জ্বালানি, যেটা আমাদের এখন সবচেয়ে বড় ক্রাইসিসের মধ্যে আছে, জ্বালানি আমদানি করতে পারছি না। এই যে ঘন্টায় ঘন্টায় লোডশেডিং, বিশেষ করে শহরের অভিজাত এলাকাগুলোর বাইরে এবং গ্রাম অঞ্চলে যে ভীষণ রকম লোডশেডিং হচ্ছে, তার একটা বড় কারণ হচ্ছে আমরা কিন্তু জ্বালানি আমদানি করতে পারছি না, এবং সেটার পেছনেও কারণ হচ্ছে রিজার্ভ সংকট। এই যে প্রকল্পগুলোকে তিন ভাগে ভাগ করা হচ্ছে, বলা হচ্ছে যে অগ্রাধিকার ভিত্তিতে করা হবে, যেগুলো বড় প্রকল্প বা যেগুলো একটু কম প্রয়োজনীয় সেগুলো নেওয়া হবে না, তার পেছনেও কারণ কিন্তু আমাদের হাতে যথেষ্ট পরিমাণ অর্থের মজুদ নাই। দ্বিতীয়ত হচ্ছে মূল্যস্ফীতি, সেটা সরকারি বয়ান মতে মূল্যস্ফীতি 9 পয়েন্ট সামথিং, এবং বেসরকারি সংস্থাগুলো বলছে যে এটা ডাবল ডিজিট অতিক্রম করেছে আরো অনেক আগেই। সুতরাং এই মূল্যস্ফীতির যেই ধাক্কা, সেই ধাক্কাটা কিন্তু সমাজের উঁচু তলার যে মানুষরা আছেন, সমাজে বড় বড় ব্যবসায়ী যারা আছেন, বড় বড় রাজনীতিবিদ যারা আছেন, তারা যতটা না ভোগ করছেন তার চেয়ে অনেক জোরে এসে ধাক্কাটা লাগছে আমাদের গায়ে। সে কারণেই আমরা গরুর মাংস কিনতে পারবো কিনা এই কথাটা চিন্তা করতে গেলে, আমার সন্তানের কথা ভাবতে গেলে আমাদের চোখে পানি চলে আসে। এটাই কিন্তু এখন বাস্তবতা। অসমতা বা বৈষম্য যে বাড়ছে এটা কিন্তু বিবিএসও স্বীকার করছে, এবং এই বৈষম্য কমানোর জন্য সরকার কি পদক্ষেপ নিচ্ছে, বাজেটে কি পদক্ষেপ থাকছে, বারবার এই প্রশ্নগুলো আমি কিন্তু যখন সংসদে ছিলাম আমি করেছি, আমি কোনো সদুত্তর তখনও পাইনি, আজও পাবো বলে আমার মনে হয় না। রাজস্ব না বাড়া একটা বড় সমস্যা বাংলাদেশে। দেখা যায় আমাদের আজকে আলোচনায় উঠে এসছে যে টিন নাম্বার আছে এরকম মানুষের সংখ্যা 17 কোটি মানুষের দেশে মাত্র 83 লক্ষ, আর এর মধ্যে কর পরিশোধ করে মাত্র 30 লক্ষ, কর দিচ্ছে মাত্র 30 লক্ষ। চিন্তা করে দেখেন, 17 কোটি মানুষের দেশে কর দিচ্ছে মাত্র 30 লক্ষ, যেখানে সরকারি হিসাব বলছে 2 কোটির উপরে মানুষ কিন্তু কর দিতে পারে বা তাদের করের আওতায় তাদের আসা দরকার। আমরা এই করের আওতা না বাড়িয়ে বারবারই যারা কর দিচ্ছে তাদের উপরে আরো বেশি করের বোঝা চাপানোর চেষ্টা করছি এবং তাদেরকেই বাধ্য করছি আরো বেশি কর দিতে, এবং মাঝখান দিয়ে যারা টাকা পাচার করে দিচ্ছেন, ব্যাংকের ঋণ নিয়ে ফেরত দিচ্ছেন না, তারা কিন্তু ধরাছোঁয়ার বাইরেই থেকে যাচ্ছেন। এবং আমাদের কর জিডিপির যে অনুপাত, সেই অনুপাত মাত্র কোথাও বলছে 7%, কোথাও বলছে 9%। এটা দক্ষিণ এশিয়ার সর্বনিম্ন এবং বিশ্বেও এত কম কর জিডিপির অনুপাত আর কোথাও আছে বলে আমাদের জানা নাই। পরোক্ষ করের উপরে আমরা অনেক বেশি নির্ভর করি। পরোক্ষ কর হচ্ছে মানে ভ্যাট এবং অন্যান্য যেই শুল্কগুলো আমরা দিয়ে থাকি। এই পরোক্ষ কর কিন্তু বেক্সিমকো মালিকের উপরও যতটুকু, এই আমি গরিব রুমিন ফারহানার উপরও ততটুকু। সুতরাং পরোক্ষ করের উপর নির্ভরশীলতা সমাজে বৈষম্যকে কেবল বাড়াবেই, এটা সমাজের বৈষম্য বা অর্থনীতিতে বৈষম্য কোনোভাবেই কমাবে না। ব্যাংক খাতের দুর্নীতি, অব্যবস্থাপনার কথা আইএমএফও বলেছে, আমরাও দীর্ঘদিন ধরে বলে আসতেছি, এবং সম্প্রতি আইএমএফ হিসাব করে দেখিয়েছে যে সরকারি হিসাবে যদিও মন্দ ঋণের পরিমাণ 1 লক্ষ সামথিং হাজার কোটি টাকা, কিন্তু আসলে কাগজে কলমে যদি আমরা সত্যিকার মন্দ ঋণের হিসাব ধরি, ঋণ পুনর্গঠন, পুনর্তফসিল করা ঋণ, ব্যাংকে মামলা হয়ে আটকে থাকা ঋণ, সেগুলো যদি আমরা সব যোগ করি তাহলে এই মন্দ ঋণের পরিমাণ 3.5 থেকে 4 লক্ষ কোটি টাকা। এবং আমাদের অর্থনীতিবিদরাও কিন্তু এই মন্দ ঋণের ব্যাপারে বারবারই বলে আসছেন। কিন্তু দেখা যাচ্ছে যে আমরা ছোট্ট ক্ষুদ্র উদ্যোক্তা যারা, মাঝারি উদ্যোক্তা যারা, তারা সামান্য 5 লাখ 10 লাখ টাকা ঋণ পায় না, বা পেলেও সেখানে যদি একবার খেলাপি হয় সেটা নিয়ে নানান রকম যন্ত্রণার মধ্যে তাকে পড়তে হয়, ব্যবসা বিক্রি করে দিয়ে হলেও তাকে ঋণ পরিশোধ করতে হয়। কিন্তু বড় বড় রাঘব বোয়াল যে কোম্পানিগুলো আছে, বড় বড় যেই মাল্টিন্যাশনালগুলো, মানে বড় বড় আমাদের দেশের কোম্পানিগুলো আছে, দেখা যাচ্ছে তারা হাজার হাজার কোটি টাকা তাদের মন্দ ঋণ পড়ে আছে এবং বারবার সেই ঋণ পুনর্গঠন হচ্ছে, পুনর্তফসিল হচ্ছে, 2% দিয়ে আবার সেটাকে রেগুলারাইজ করবার যে সুবিধা সেটা দেয়া হচ্ছে, কিন্তু তারপরেও টাকা কিন্তু ফেরত আসছে না। যে হাজার কোটি টাকা মন্দ ঋণ সেটা কিন্তু ফেরত আসছে না। টাকা পাচার আরেকটা বড় সমস্যা, যেটা বন্ধ করার ব্যাপারে সরকারের কোনো সদিচ্ছা আমরা দেখি না। জাতিসংঘ থেকে যেই তথ্য দেয়া হতো আমাদের আমদানি রপ্তানির এবং সেখান থেকে গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি যেই রিপোর্ট প্রকাশ করতো, সেই তথ্য দেওয়া সরকার বন্ধ করে দিয়েছে 2015 সালের পর থেকে। তার মানে কি আমরা ধরে নেব যে সরকার চাইছে টাকা পাচার হোক এবং যারা টাকা পাচার করছে তারা ধরাছোঁয়ার বাইরেই থেকে যাক? এবং 2015 সাল পর্যন্ত আমাদের যে রিপোর্ট, সেই রিপোর্ট বলছে বছরে পাচার হচ্ছে 72,000 কোটি টাকা। এবং 2009 থেকে 2014 পর্যন্ত যে হিসাব এসছে তাতে দেখা গেছে 4.5 থেকে 5 লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে। এবং নির্বাচনী বছর 2014, সেই বছরে সবচেয়ে বেশি পাচার হয়েছে 1 লক্ষ কোটি টাকার উপরে। সুতরাং এখন যে বাজেটটি দেয়া হচ্ছে এটাও কিন্তু একটা নির্বাচনী বছরের বাজেট এবং এই বাজেটে ধরা হয়েছে 7,64,000 কোটি টাকা। এবং সাধারণত নির্বাচনী বছরে যেই বাজেট দেওয়া হয় সেটাতে অনেক বেশি জনতুষ্টিমূলক প্রকল্পের অর্থ বরাদ্দের ব্যাপার থাকে, মানুষ যেই মানে যেটাতে খুশি হয় যেই প্রকল্পগুলোতে, সেই প্রকল্পগুলোতে বাজেট বরাদ্দের একটা বিষয় থাকে। কিন্তু এইবার যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে প্রয়োজনীয় ব্যয় মেটানোর মতন আয় সরকারের হাতে নাই। এবং একই কথা কিন্তু আইএমএফও বলছে। আমাদের আজকের আলোচনার যে বিষয় যে আইএমএফ এর সময়কালে অসুবিধাগ্রস্ত মানুষের কথা জাতীয় বাজেটে কিভাবে প্রতিফলিত হবে, সেখানে আইএমএফ বলছে যে আমাদের প্রয়োজনীয় যেই ব্যয় সেটা মেটানোর মতন যথেষ্ট আয় আমাদের নেই। সেই সঙ্গে আমি যেটা বললাম, রিজার্ভের ঘাটতি আছে, আছে তীব্র মূল্যস্ফীতি এবং দেশি বিদেশি ঋণের যে সুদ সেটা পরিশোধের একটা চাপ। এবং বলা হচ্ছে যে আগামী বাজেটে কেবলমাত্র সুদ পরিশোধে ব্যয় হবে 1 লক্ষ কোটি টাকার বেশি এবং ভর্তুকি দিতে হবে 1 লক্ষ কোটি টাকার উপরে। সুতরাং 2 লক্ষ কোটি টাকা এখানেই চলে যাবে। রাজস্ব আদায়ের যে অবস্থা তাতে এই ব্যাপারে খুব একটা আশাবাদী হওয়ার কিছু আমি দেখতে পাচ্ছি না। আইএমএফ এর শর্ত হিসেবে, which is very important, জ্বালানি তেল, বিদ্যুৎ এবং গ্যাসে ভর্তুকি পুরোপুরি তুলে দেবার পথে যাচ্ছে সরকার। এবং এইসব ফলে যা হবে সেটা হচ্ছে এই যে দামগুলো বাড়বে, ভর্তুকি তুলে দেওয়ার ফলে গ্যাস বলেন, বিদ্যুৎ বলেন, জ্বালানি তেল বলেন, এগুলোর যে দামটা বাড়বে সেটা সরাসরি ধাক্কাটা আসবে আমাদের মতন সাধারণ নাগরিকের উপরে। সাথে পরিবহন এবং শিল্প উৎপাদনের খরচও বাড়বে এবং সেটার ধাক্কাও আসবে আমাদের উপরে। গ্যাস, বিশেষ করে বিদ্যুৎ খাতে যে ভর্তুকি, সে ব্যাপারে দুটো কথা না বললেই না। এই বিদ্যুৎ খাতের ভর্তুকি কমানোর আসলে চট করে যেই রাস্তা সেটার কোনো উপায় সরকার রাখে নাই, কারণ কিছু অলিগার্কের হাতে বিদ্যুৎ খাতকে তুলে দেওয়া হয়েছে, সেখান থেকে হাজার হাজার কোটি টাকা তারা তুলে নিয়ে গেছে, ক্যাপাসিটি চার্জের নামে তুলে নিয়ে গেছে এবং এর ফলে যেটা হয়েছে বিদ্যুৎ উৎপাদন ব্যয় অনেক বেশি বেড়ে গেছে এবং এই বিদ্যুৎ উৎপাদন ব্যয় সহসা কমিয়ে আনা কোনো পসিবিলিটি বা কোনো উপায় সরকারের হাতে আছে বলে আমরা মনে করি না। সুতরাং এই যে ধাক্কাটা ভর্তুকি তুলে দেওয়ার, সেটা সরাসরি যাবে সাধারণ মানুষের ঘাড়ে। কৃষিক্ষেত্রেও ভর্তুকি তুলে দেবার কথা বলছে এবং কৃষিক্ষেত্রে ভর্তুকি তুলে দেবার যে অবশ্যম্ভাবী পরিণতি সেটা হচ্ছে খাদ্যের মূল্যস্ফীতি, খাদ্যের দাম বাড়বে। এবং ইতিমধ্যেই বাংলাদেশে খাদ্যের মূল্য, আমার যেই ডেটা, সেটা দক্ষিণ এশিয়ায় পাকিস্তান এবং শ্রীলঙ্কা, যাদের অর্থনৈতিক অবস্থা খুবই ভঙ্গুর, তাদের চেয়েও আমাদের দেশে খাদ্যের মূল্যস্ফীতির অবস্থা খারাপ। এবং রিজার্ভ কম থাকার কারণে যেটা হয়েছে যে ডলারের বিপরীতে টাকা খুব দ্রুত তার মূল্য হারাচ্ছে। আমদানি নির্ভর বাংলাদেশ তার অতি প্রয়োজনীয় নানা জিনিস বিদেশ থেকে আমদানি করতে গিয়ে ডলারের বিনিময় মূল্যে অনেক বেশি টাকা তাকে দিতে হচ্ছে। এমনকি অনেকগুলো পণ্যের দাম বিশ্ববাজারে কমে আসা সত্ত্বেও কিন্তু আমরা সেগুলোর দাম কমাতে পারছি না, কারণ আমাদের ডলারের তুলনায় টাকার দাম অনেক কমে গেছে, আমাকে অনেক বেশি মূল্য পরিশোধ করে সেই জিনিসগুলোকে আনতে হচ্ছে। সুতরাং বিশ্ববাজারে দাম কমলেও কিন্তু বাংলাদেশের বাজারে সেই জিনিসগুলোর দাম কমছে না। এই সরকারের অধীনে আমরা যেটা বলি, যেটা আমি সবসময় আমার প্রতিটা বাজেট স্পিচে বলে এসেছি, যে একটা ক্লিপ্টোক্রেসিতে পরিণত হয়েছে, একটা লুটপাট তন্ত্রে পরিণত হয়েছে। এবং এই লুটপাট তন্ত্রে যেটা হয় সেটা হচ্ছে অনেকগুলো সিন্ডিকেট গড়ে ওঠে এবং এই সিন্ডিকেটগুলো বাজার নিয়ন্ত্রণ করে। সেই কারণেই বাংলাদেশের চেয়ে আমি যে কথাটি একটু আগেই বলছিলাম যে অনেক বেশি অর্থনৈতিক সংকটে থাকা পাকিস্তান বা শ্রীলঙ্কার চাইতেও নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বাংলাদেশে অনেক বেশি। ফর এক্সাম্পল, আমরা যদি চিনির কথা ধরি, চিনির দাম এখন বাজারে কত, সরকার কি দাম নির্ধারণ করেছে আর বাজারে বিক্রি হচ্ছে কত টাকা দামে, আর চিনি পাওয়াও যাচ্ছে না। তো আমি যদি চিনির দাম তুলনা করি তাহলে বাংলাদেশি মূল্য চিনির যে দাম সেটা পাকিস্তানের 2.5 গুণ, শ্রীলঙ্কার 1.5 গুণ, অথচ এই দুটো দেশ নাকি দেউলিয়া হবার পথে। ডলার সংকটে সরকার তার হাতে থাকা ডলার বাঁচানোর জন্য আমদানিকে ভীষণভাবে রেস্ট্রিক্টেড করেছে এবং বিশেষ করে রপ্তানি পণ্য উৎপাদনের জন্য যা দরকার সেইটুকু পণ্য আমদানি ছাড়া, মানে রপ্তানি করতে আপনার যে পণ্যগুলো আমদানি করতে হবে সেই আমদানি ছাড়া অন্যান্য আমদানি প্রায় বন্ধের পথে। এবং এটা খুব স্পষ্ট যে সরকার অর্থনীতির গতিটা কমিয়ে দিয়ে ডলার বাঁচানোর একটা চেষ্টা করছে এবং অর্থনীতির গতি যখন কমে যায় তখন কিন্তু কর্মসংস্থানের উপরে এর একটা বড় প্রভাব পড়ে, মানুষ কাজ হারায়। এবং হঠাৎ এই মুহূর্তে যে ক্রয় ক্ষমতাহীনতার যে চরম অবস্থায় মানুষ আছে, সংকটে মানুষ আছে, তাতে যেটা হবে যে কাজ হারালে মানুষের সেই ক্রয় ক্ষমতা আরো কমবে এবং মানুষের উপার্জন কমে গেলে সেটা ভোগকে কমিয়ে দেয় স্বাভাবিকভাবেই, এবং এই দুষ্ট চক্র অর্থনীতিকে সার্বিকভাবে ক্ষতিগ্রস্ত করে। সানেম একটা রিপোর্ট দিয়েছে সম্প্রতি, সানেম প্রায়ই বিভিন্ন রিপোর্ট দেয়, করোনাকালের সময় তারা দিয়েছিল এবং বলেছিল যে দারিদ্র্য কমার হার মানে কমে এসছে বলে বলা হয়, কিন্তু উল্টো দেখা গেছে যে প্রায় 42% মানুষ এখন নতুন করে দারিদ্র্যসীমার নিচে গেছে। সেটা করোনার সময় সানেম বলেছিল। সেই সানেমই আরেকটি রিপোর্ট দিচ্ছে যেটা মাত্র 6 মাসের ব্যবধানে বাংলাদেশের দরিদ্র জনগোষ্ঠীর শুধুমাত্র খাবারের ক্ষেত্রে কি পরিমাণ বিপর্যয়ের শিকার হয়েছে সেটি দেখানো হয়েছে। খাদ্যাভ্যাস বদলানো পরিবারগুলোর 37% ভাত খাওয়া কমিয়েছে। আমি অল্প দুই একটা পরিসংখ্যান দিয়ে শেষ করছি। সবচেয়ে বেশি কমিয়েছে মাংস, 96% মানুষ মাংস খাওয়া কমিয়েছে, মাছ কমিয়েছে 88% এবং ডিম কমিয়েছে 77% মানুষ। সুতরাং এই যে খাদ্যাভ্যাসের পরিবর্তন, এবং এই একই রিপোর্টে দেখিয়েছে যে খাদ্য কেনার জন্যে মানুষকে সম্পত্তি বিক্রির মতন অবস্থায় যেতে হচ্ছে, মানুষকে ঋণ নিতে হচ্ছে, মানুষকে ধারে যেতে হচ্ছে, মানুষকে বাকিতে কিনতে হচ্ছে। সুতরাং এই যে একটা মানে ভয়াবহ অবস্থা, খাবারের সংকট, এই জায়গাটাতে আমাদের নেক্সট বাজেট, IMF এর লোন নিয়ে যে বাজেট আমাদের সামনে আসছে, সেটা এই মানুষগুলোকে কতটুকু সুবিধা দেবে, কতটুকু আরাম দেবে, সেটা দেখবার বিষয়। আমি এটুকুই বলতে চাই যে IMF এর শর্তগুলো পালন করবার ক্ষেত্রে সরকার যদি শেষ পর্যন্ত বাধ্য হয়, তবে দেশের সবচেয়ে দুর্দশাগ্রস্ত মানুষের জন্য সামাজিক নিরাপত্তা বাড়ানো একটা খুব গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে, এবং IMFও কিন্তু সেই একই পরামর্শ দিয়েছে। সামাজিক নিরাপত্তা কর্মসূচিতে আমরা দেখেছি যে সরকারি চাকুরিজীবীদের পেনশন সহ অবসরকালীন সুবিধাদি, সঞ্চয়পত্রের সুদ, মুক্তিযোদ্ধা ভাতা, এমনকি করোনার সময় প্রণোদনার নামে সুদ দেওয়া ভর্তুকি যোগ করে এটাকে একটা বিশাল অঙ্ক দেখানো হয়। কিন্তু একেবারে আমরা যদি নিট, যে মানুষগুলো সত্যিকারের চাহিদা আছে, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই ভাতাগুলো যদি আমরা যোগ করি, সেটার কিন্তু টোটাল 7 থেকে 8 হাজার কোটি টাকার বেশি আসে না। সেই সঙ্গে সরকার স্বল্প মূল্যে যেই চাল দিচ্ছে এবং কিছু খাদ্য কর্মসূচি সরকার হাতে নিয়েছে, সেটাকে যদি আমরা যুক্ত করি তাহলে সেটা 10 থেকে 11 হাজার কোটি টাকা ম্যাক্সিমাম, যেখানে কিনা আমরা সামাজিক সুরক্ষা খাতে দেখাচ্ছি আমাদের বরাদ্দ 1 লক্ষ কোটি টাকার উপরে, কিন্তু আসলে যাদের প্রয়োজন তাদের হাতে যাচ্ছে মাত্র 10 থেকে 11 হাজার কোটি টাকা, যেটা আপনি যদি জিডিপির হিসাব করেন সেটা মাত্র 0.3% জিডিপির। আমি আমার বক্তব্য আর খুব বেশি বাড়াবো না। পরিকল্পনা মন্ত্রী ছিলেন, উনি চলে গেছেন। ওনার মন্ত্রণালয়েরই একটা সমীক্ষা বলছে যে এই যে ভাতাগুলো বা এই যে সামাজিক সুরক্ষা কর্মসূচির অধীনে যেই অর্থ বরাদ্দ দেওয়া হয় সেটার 46% এমন সব মানুষের হাতে যায় যাদের আসলে ভাতার কোনো প্রয়োজনই নাই কিংবা যারা সেই ক্রাইটেরিয়া স্যাটিসফাই করে না। হয়তো এলাকায় রাজনৈতিক প্রভাবশালী বা ক্ষমতাসীন দলের সঙ্গে যুক্ত, নানানভাবে তারা তাদের নাম সেই ভাতার তালিকার মধ্যে অন্তর্ভুক্ত করেন এবং সেই ভাতাগুলো তারা নেন। সামনে নির্বাচন আসছে, সুতরাং এই ভাতা নিয়ে যারা লুটপাট করে, সামাজিক সুরক্ষা খাতের বরাদ্দ নিয়ে যারা লুটপাট করে, তাদের ব্যাপারে সরকার খুব শক্ত কোনো পদক্ষেপ নিতে পারবে বলে আমি বিশ্বাস করি না, কারণ এই মানুষগুলোকেই আগামী নির্বাচনে তাদের আবারও প্রয়োজন হবে। ধন্যবাদ।